আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
ফের বিক্ষোভে নামার আহ্বান রেজা পাহলভির, মিলল না সাড়া। আল কায়েদা সংশ্লিষ্ট নেতাকে হত্যা করল যুক্তরাষ্ট্র। পর্তুগালে আজ জাতীয় নির্বাচন, কে কে লড়ছেন? কারাগারে বিশেষ সুবিধার দাবিতে গ্যাং সদস্যদের দাঙ্গা, 46 কর্মীকে জিম্মি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফের বিক্ষোভে নামার আহ্বান রেজা পাহলভির, মিলল না সাড়া। ইরানের সাধারণ মানুষকে আবারও বিক্ষোভে নামার আহ্বান জানিয়েছিলেন দেশটির নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। তবে তাঁর এ আহ্বানে এবার সাড়া দেয়নি মানুষ। যুক্তরাষ্ট্রে বসবাসরত রেজা পাহলভি শনিবার 17 জানুয়ারি থেকে সোমবার 18 জানুয়ারি পর্যন্ত টানা বিক্ষোভের ডাক দেন। কিন্তু শনিবার সন্ধ্যার পর রাজধানী তেহরান সহ অন্যান্য জায়গায় কোনো বিক্ষোভ হয়নি। গত মাসের শেষ দিকে ইরানে যখন এ বিক্ষোভ শুরু হয় এবং গত 7 ও 8 জানুয়ারি এটি সহিংস আকার ধারণ করে, ওই সময় আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকারের পতন হওয়ার শঙ্কা দেখা দেয়। রেজা পাহলভি তখন প্রচার করতে থাকেন, যদি সরকার পতন হয় তাহলে তিনি ট্রানজিশনাল নেতার দায়িত্ব নেবেন। বিদেশে বসবাসরত ইরানিদের মধ্যে তিনি সমর্থন পেয়েছিলেন। আল কায়েদা সংশ্লিষ্ট নেতাকে হত্যা করল যুক্তরাষ্ট্র। সিরিয়ায় মার্কিনীদের উপর ইসলামিক স্টেটের হামলার সঙ্গে সংযোগ থাকা আল কায়েদা সংশ্লিষ্ট এক নেতাকে শুক্রবার মার্কিন সামরিক বাহিনী হত্যা করেছে। শনিবার 17 জানুয়ারি এক বিবৃতিতে মধ্যপ্রাচ্য ও আশপাশের অঞ্চলে সক্রিয় মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। সেন্টকম বলছে, নিহত বিলাল হাসান আল জাসিমের জঙ্গি গোষ্ঠী আইএসআইএসের এক বন্দুকধারীর সঙ্গে সরাসরি সংযোগ ছিল। গত 13 ডিসেম্বর সিরিয়ার পালমিরাতে যুক্তরাষ্ট্র ও সিরীয় সেনা সদস্যদের হতাহতের ঘটনায় ওই বন্দুকধারী জড়িত ছিল বলেও দাবি করেছে সেন্টকম। বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার বলেন, তিন মার্কিন নাগরিকের মৃত্যুর সঙ্গে সংযোগ থাকা এক সন্ত্রাসীর নিহত হওয়া প্রমাণ করে যে আমাদের বাহিনীর ওপর যারা হামলা চালায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। গত 13 ডিসেম্বরের পর থেকে মার্কিন বাহিনী সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই শতাধিক আইএসআইএস নিশানায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। সেন্টকমের বিবৃতিসহ এক্সে দেওয়া পোস্টে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, কখনো ভুলব না আমরা, কখনো থামব না।
পর্তুগালে আজ জাতীয় নির্বাচন, কে কে লড়ছেন? আজ 18ই জানুয়ারি পর্তুগালের প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে 2025 সালের সংসদ নির্বাচনের পর থেকে পর্তুগিজ রাজনীতিতে যে তীব্র ভাঙন তৈরি হয়েছে, এই প্রেসিডেন্ট নির্বাচন সেই প্রেক্ষাপটে এক ধরনের স্থিতিশীলতার পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে, ভোটারদের প্রধান উদ্বেগ স্বাস্থ্য ব্যবস্থা, এসএনএস, অভিবাসন নীতি ও বাসস্থান সংকট। ফলে রাষ্ট্রপতি পদে কে আসবেন তার উপর এই নীতিগুলোর দিক নির্দেশনাতেও নৈতিক ও রাজনৈতিক চাপ তৈরি হবে। নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থীর সংখ্যা 11 জন। তবে এর মধ্যে উল্লেখযোগ্য অ্যান্টোনিও জোসে সেগুরো। তিনি সাবেক সমাজতান্ত্রিক নেতা এবং বর্তমানে সোশ্যালিস্ট পার্টি পিএস এর আনুষ্ঠানিক সমর্থনপ্রাপ্ত প্রার্থী। তিনি নিজেকে গণতন্ত্র, সংবিধান, জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা ও পাবলিক শিক্ষার রক্ষা কবচ হিসেবে উপস্থাপন করছেন। লুইস মার্কেজ মেন্দেজ, সাবেক পিএসডি নেতা, ডানমুখী কিন্তু প্রথাগত কেন্দ্র ডান রাজনীতির প্রতিনিধিত্ব করছেন তিনি। ক্ষমতাসীন পিএসডি সিডিএস জোটের পূর্ণ সমর্থনের পাশাপাশি প্রাক্তন মন্ত্রী ম্যানুয়েলা ফেরেইরা লেইতের মতো প্রভাবশালী কনজারভেটিভ ব্যক্তিত্ব প্রকাশ্যে তার পক্ষে অবস্থান নিয়েছেন। আলমিরান্তে এনরিকে গুভেইয়া ইমেলু, সাবেক নৌবাহিনী প্রধান ও কোভিড-19 ভ্যাকসিনেশন টাস্কফোর্সের নেতৃত্ব দেওয়ার জন্য জনপ্রিয় হওয়া এই স্বাধীন প্রার্থী নিজেকে দলীয় বিভাজনের ঊর্ধ্বে রাষ্ট্রনায়ক সুলভ বিকল্প হিসেবে হাজির করেছেন। বিশেষ করে নিরাপত্তা ও রাষ্ট্রের ধারাবাহিকতা নিয়ে কথা বলছেন তিনি। কারাগারে বিশেষ সুবিধার দাবিতে গ্যাং সদস্যদের দাঙ্গা, 46 জন কর্মীকে জিম্মি। গুয়াতেমালার তিনটি পৃথক ডিটেনশন সেন্টারে দুর্ধর্ষ গ্যাং সদস্যদের দাঙ্গায় অন্তত 46 জন কর্মীকে জিম্মি করা হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। শনিবার 17ই জানুয়ারি থেকে শুরু হওয়া এই অস্থিতিশীল পরিস্থিতির পেছনে ব্যারিও 18 নামক অপরাধী চক্রের সদস্যরা জড়িত বলে ধারণা করা হচ্ছে। মূলত তাদের এক নেতার জন্য উন্নত সুযোগ সুবিধা সংবলিত অন্য কারাগারে স্থানান্তরের দাবি এবং কারা কর্তৃপক্ষের পক্ষ থেকে গ্যাং লিডারদের বিশেষ সুবিধা বাতিলের প্রতিক্রিয়ায় এই অস্থিরতা শুরু হয়। খবর আল জাজিরার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মার্কো অ্যান্তোনিও ভিলেদা এক সংবাদ সম্মেলনে নিশ্চিত করেছেন যে জিম্মিদের মধ্যে বেশিরভাগই কারারক্ষী এবং তাদের মধ্যে একজন মনোবিজ্ঞানীও রয়েছেন। তবে এখন পর্যন্ত জিম্মিদের কেউ নিহত বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি। স্বরাষ্ট্রমন্ত্রী কড়া ভাষায় জানিয়েছেন যে সরকার কোনো সন্ত্রাসী গোষ্ঠীর সঙ্গে আপোষ করবে না এবং এই ধরনের ব্ল্যাকমেইলের কাছে নতিস্বীকার করে গ্যাং লিডারদের বিশেষ সুবিধা ফিরিয়ে দেওয়া হবে না।